জলবায়ুর ক্ষতি কমাতে বিলাসী জীবনাচরণ পরিবর্তনের তাগিদ প্রধান উপদেষ্টার। স্বল্পমেয়াদী সংস্কার চলছে, দীর্ঘমেয়াদী করবে নির্বাচিত সরকার, বললেন অর্থ উপদেষ্টা। এবং আগের মতোই বড় পরিসরে একুশে বইমেলা করার চেষ্টা চলছে, জানালেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জলবায়ু পরিবর্তনের ক্ষতি কমাতে বিলাসী জীবনাচরণ পরিবর্তনের তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, সভ্যতার ধ্বংসের জন্য মানুষই দায়ী। আজ আজারবাইজানের বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনের বক্তব্যে তিনি এই কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, মানুষ এমন এক জীবনযাত্রা বেছে নিয়েছে যা পরিবেশের ক্ষতি করছে। তিনি বলেন, মানব সভ্যতা টিকিয়ে রাখতে হলে গ্রহণ করতে হবে ভিন্ন জীবনধারা, গড়ে তুলতে হবে ভিন্ন এক সংস্কৃতি। সেটি কার্যকরে তরুণ ও যুবশক্তির প্রতি আহ্বান জানান উপদেষ্টা। তার ভাষণে জলবায়ু বিপর্যয়কে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখার আহ্বান জানান। বলেন, এই দৃষ্টিভঙ্গি শুধু মেরামত করার কথা বলবে না, বরং আরও ভয়াবহ পরিস্থিতি এড়ানোর জন্য একটি নতুন পথে নিয়ে যাবে। বর্তমান বিশ্ব বাস্তবতা তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, আত্মবিধ্বংসী মূল্যবোধের প্রচার চালিয়ে যাওয়ায় মানুষের সভ্যতা গুরুতর ঝুঁকির মধ্যে পড়েছে। একটি নতুন সভ্যতার ভিত্তি স্থাপনের জন্য দরকার বুদ্ধিবৃত্তিক, আর্থিক এবং যুব শক্তিকে একত্রিত করা। যে সভ্যতা নিজেই নিজেকে রক্ষা করবে, নিজেই নিজের শক্তি যোগাবে। অন্তর্বর্তী সরকার স্বল্পমেয়াদী সংস্কার করবে, দীর্ঘমেয়াদী সংস্কার করবে নির্বাচিত সরকার, বলেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ দিবসের অনুষ্ঠানে তিনি একথা বলেন। দেশের নজরকাড়া ভবনের অভাব না থাকলেও ভালো প্রতিষ্ঠানের অনেক অভাব রয়েছে বলেও মন্তব্য করেন অর্থ উপদেষ্টা। ব্যাংক খাত সংস্কারের কথা তুলে ধরে তিনি বলেন, এই কাজে বিদেশি বিভিন্ন সংস্থা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
এবং আমরা সংস্কার করতে চেষ্টা করছি, সংস্কার আগেও বলেছি, কিন্তু শর্ট টার্ম কিছু আমরা করবো, মিড টার্ম, লং টার্মগুলো পলিটিক্স এসে তা করবে। কিন্তু আমি ওদের বলছি, পছন্দ করি অনেক পলিটিশিয়ান, যে আমরা যেগুলো করছি ব্যাংক সেক্টরে, আমরা একটা ফুটপ্রিন্ট রেখে যাবো যে অ্যাটলিস্ট এইটার উপর দিয়ে আপনি হাঁটবেন। ডেফিনেটলি একটা পলিটিক্যাল কিছু না থাকলে একটা transitional government, interim government, caretaker government তারা পারে না, করা বাঞ্ছনীয় না।
বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং সোহরাওয়ার্দী উদ্যানে আগের মতোই বড় পরিসরে একুশে বইমেলা করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বলেন, বাংলাদেশ সম্পর্কে এমন একটা ন্যারেশন দাঁড় করাতে হবে যেখানে সব ধর্ম, ভাষা, সংস্কৃতির মেলবন্ধনের চিত্র উঠে আসে। কিভাবে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে গুম, খুন ও দুর্নীতি করেছিল পতিত স্বৈরাচার সরকার, সে বিষয়টিও তুলে ধরবে অন্তর্বর্তী সরকার। বলেন, নাট্যকর্মীদেরও দায়িত্বশীল আচরণ করতে হবে। সংস্কৃতি মন্ত্রণালয় আর ঘুমিয়ে থাকবে না বলেও মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
মাননীয় পূর্ত উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র ভাই, ওনার সঙ্গে কথা হয়েছে। আমাদের সচিব সাহেব, পূর্ত মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে সাহেবের সঙ্গে কথা বলেছেন। এটার সঙ্গে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় জড়িত আছে, ওই মন্ত্রণালয়ের সচিব সাহেবের সঙ্গে কথা বলেছেন। আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে আমরা একটা পজিটিভ আউটকামের দিকে যাচ্ছি এবং বইমেলা আশা করা যায় যেখানে হতো সেখানেই হবে এবং সুন্দর আয়োজনই হবে এবং কোনো ধরনের ঝামেলা হবে না। ইতিমধ্যেই তিন মন্ত্রণালয় একসঙ্গে এটা নিয়ে কাজ করছে এবং তিন মন্ত্রণালয়ের সভা হয়েছে, সামনে আরও হবে।
মাদ্রাসাগুলোতে কোন কারিকুলামে পড়াচ্ছে সেটা সরকারের নিয়ন্ত্রণে বা তত্ত্বাবধানে নেই বলেও মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সকালে জাতীয় শিক্ষা একাডেমির এক গবেষণা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, প্রাইমারি থেকে মাদ্রাসায় শিক্ষার্থীরা মাইগ্রেট হওয়ার পেছনে মাদ্রাসাকে অভিভাবকরা নিরাপদ মনে করেন। এজন্য বেশিরভাগ সময় প্রাইমারি থেকে শিক্ষার্থীরা ঝরে পড়ে। এছাড়া শিক্ষার্থী ঝরে পড়ার আরও একটি কারণ হচ্ছে অর্থনৈতিক অবস্থা। এ সময় উপদেষ্টা জানান, এখন একশো পঞ্চাশ উপজেলার স্কুলে মিড ডে মিল চালু করা হবে। পরে পর্যায়ক্রমে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে মিড ডে মিলের ব্যবস্থা করা হবে।
মাদ্রাসাগুলোতে যে তারা কারিকুলাম পড়াচ্ছে বা কি করছে, এটা কিন্তু গভর্নমেন্ট হিসেবে আমাদের অনেক ক্ষেত্রেই বিষয়টা আমাদের তত্ত্বাবধানে নয় এবং আমরা ঠিক জানি না তারা কি পড়াচ্ছে এবং সেক্ষেত্রে আমাদের নিয়ন্ত্রণ নাই অনেক ক্ষেত্রে।
তহবিল নিয়ন্ত্রণের নামে আইন করে এনজিওর কার্যক্রম তদারকি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, এখন সময় এসেছে এই আইন সংস্কারের। আইনের বেড়াজালে পড়ে এনজিও কর্মীরা স্বাধীনভাবে কথা বলতে পারছে না। সকালে রাজধানীর একটি হোটেলে grants award ceremony Bangladesh America মৈত্রী প্রকল্প অনুষ্ঠানে এই কথা জানান তিনি। রিজওয়ানা হাসান বলেন, ভিন্ন মতামতকে গুরুত্ব দিতে হবে। ভিন্ন মতের হলে তারা রেজিস্ট্রেশন পাবে না এমন যেন না হয়। এ সময় দেশের সবাইকে পরিবেশের কথা বলার আহ্বান জানিয়ে তিনি আরো বলেন, কৃষি, শিশু, পরিবেশ যে যা নিয়েই কাজ করি না কেন তা যেন দেশের জন্য হয়।
সরকার যদি সত্যি মনে করে যে এনজিওদের কার্যক্রম, বিশেষ করে মাঠ পর্যায়ের এনজিওদের কার্যক্রম সরকারকে বরং সহায়তা করে, তাইলে আমি মনে করি ফ্লেক্সিবিলিটি জায়গাগুলো এবার আমাদেরকে খুঁজে দেখতে হবে। আপনি কেন পাঁচ হাজার ডলারের দায়িত্ব নেবেন? এটাও আমার আপনার কাছে যাইতে হবে। আমি তো গণতন্ত্রহীন একটা দেশে বাস করি না। এগুলোকে একটু চিন্তা করে রেজিস্ট্রেশন প্রসেসটা একটু সিম্পলিফাই করে এগোতে হবে, কারণ রেজিস্ট্রেশন প্রসেস তখনই বেশি রিজিড হয়ে যায় যখন আপনার আপনি যে মতাদর্শ ধারণ করেন তার ভিন্ন মতাদর্শের কেউ রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করে। তো ভিন্ন মতাদর্শ থাকবে না, সেটা তো থাকবেই দেশে। কাজে গণতন্ত্রের সাথে আপনার যে ম্যান্ডেট, এনজিওদের স্বাধীন চিন্তা ভাবনার ক্ষেত্রে আপনার যে ম্যান্ডেট, আমাদের যে অধিকার, তার সাথে আপনার ম্যান্ডেটটা একটু দয়া করে আমাদের সকলকে একসাথে আসলে মিলিয়ে দেখতে হবে। তো আপনাকে বলার আগে আমি মনে করি এনজিওরা যারা আছে তারা অন্তত নিজেদের কাজের সুবিধার্থে এই সমস্ত বিষয়ে একটা ঐক্যমতে আসাটা জরুরি।
অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত ও বিব্রত করতে একটি ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে জাতীয়তাবাদী ওলামা দলের নতুন কমিটির পরিচিতি সভায় তিনি একথা বলেন। জানান, দেশের মানুষ বুক চিতিয়ে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, অথচ দেশ আজও ষড়যন্ত্র থেকে মুক্ত হয়নি। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী ফ্যাসিস্টরা বসে আছে বলেও অভিযোগ করেন তিনি। অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারে বিতর্কিত ব্যক্তিদের উপদেষ্টা করা হচ্ছে। এসব কারণে দেশের মানুষ অন্তর্বর্তী সরকারকে প্রত্যাখ্যান করতে পারে, তাই সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বলেন, বিএনপিও সংস্কার চায়, তবে সেটা দেশের মানুষের বিপক্ষে গিয়ে নয়। তাই ফ্যাসিস্টদের যে কোনো ষড়যন্ত্র প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
দলকে, অর্থাৎ এই সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দেওয়ার একটা ষড়যন্ত্র আমরা আভাস পাচ্ছি। নাহলে ট্রাম্প নির্বাচিত হয়েছে বিশ্বের সবচেয়ে সেরা গণতান্ত্রিক দেশে। যে আসুক, কে পরাজয় হলো কে জয়লাভ হলো সেটা বড় কথা নয়। বড় কথা বিশ্বের সবচেয়ে গণতান্ত্রিক দেশ আমেরিকা, তার প্রেসিডেন্ট নির্বাচনের পরের দিনে হুট করে একটা আওয়াজ বেড়ে পড়লো ট্রাম্পের ছবি নিয়ে তোমরা রাস্তায় নামো, ট্রাম্পের উপর আঘাত আসলে, চার ছবিতে আঘাত আসলে আমরা এটা বিশ্বের দরবারে ট্রাম্পের কাছে তুলে ধরবো, তাহলে এই ইউনূস সরকার আর থাকতে পারবে না। প্রিয় ভাইয়েরা, এগুলো একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র রুখতে হবে, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে।
শ্রমিকদের তোপের মুখে বন্ধ হয়ে গেছে নিষিদ্ধ পলিথিন উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে চালানো অভিযান। সকালে পূর্ব ঘোষণা অনুযায়ী অভিযানের নামে পরিবেশ অধিদপ্তর। পুরান ঢাকার কামালবাগ এলাকার একটি কারখানায় অভিযান চালিয়ে পলিথিন তৈরির উপকরণ জব্দ ও কারখানাটি সিলগালা করা হয়। এ সময় অন্যান্য কারখানার শ্রমিকরা জড়ো হয়ে অভিযানে বাধা দেয়। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হলে নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী। পরে অভিযান বন্ধ করে দেয় পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা। তবে অভিযানের বিষয়ে তথ্য জানতে চাইলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে অসহযোগিতামূলক আচরণ করেন অভিযানে নেতৃত্ব দেওয়া উপসচিব রুবিনা ফেরদৌসী। এবার জেলা সংবাদ। নদী দূষণ রোধে পর্যায়ক্রমে কার্যকর সকল ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. দুপুরে রাজধানীর ডেমরাঘাট শুল্ক আদায় কেন্দ্র সংলগ্ন বিআইডব্লিউটিএ এর চনপাড়া ডেমরা নারায়ণগঞ্জ ইকো পার্ক উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, নদী তীরবর্তী স্থানগুলোতে পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখার পাশাপাশি নদীর চর ও তীরবর্তী অংশে ওয়াকওয়ে ও ইকো পার্ক নির্মাণ করে বিনোদন কেন্দ্র গড়ে তোলা হবে। অনুষ্ঠানে বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান কমডোর আরিফ আহমেদ মোস্তফা, বিআইডব্লিউটিসির চেয়ারম্যান ও অতিরিক্ত সচিব সঞ্জয় কুমার বণিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ভারত বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই বিষয়ে সকলকে সতর্ক থাকতে হবে। সকালে ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি এলাকার নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার সফলভাবে জাতিকে বিভক্ত করে ফেলেছে মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, এই বিভক্তিটা দূর করে ঐক্যবদ্ধ হয়ে উঠতে হবে। এছাড়া অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত নির্বাচনের কোনো রোড ম্যাপ দেয়নি উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের জন্য একটি কমিটি করা হয়েছে, আমাদেরকে চিঠি দিয়েছে, আমরা সেই লক্ষ্যে কাজ করছি।
সবগুলো সংস্কারে হাত দেওয়া আমরা মনে করি খুব বেশি প্রয়োজন নেই। সেটা নির্বাচিত যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট সেই কাজগুলো করবে। এখানে এই সরকারের মূলত দায়িত্ব হবে ওই নির্বাচনের জন্য একটি আপনার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এবং সকলে যেন ভোট দিতে পারে এবং সকলে যেন অংশগ্রহণ করতে পারে তার জন্য একটা কাজ তৈরি করা। আর এই ভোটে রিগিং করার যে ব্যাপার ব্যবস্থা আওয়ামী লীগ করে গিয়েছিল সেটাকে নির্মূল করে নিরপেক্ষ লোকজনদেরকে নির্বাচন পরিচালনার জায়গায় বসানো, বিচার বিভাগকে নিরপেক্ষ করা, অ্যাডমিনিস্ট্রেশনকে নিরপেক্ষ করা, এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এটাই হচ্ছে প্রধান কাজ।
আধুনিক এবং যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে কোর অব সিগন্যালসের সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে যশোর সেনানিবাসে কোর অব সিগন্যালসের বাৎসরিক অধিনায়ক সম্মেলনে তিনি এ আহ্বান জানান। যশোর সেনানিবাসে অনুষ্ঠিত সম্মেলনে কোর অব সিগন্যালসের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে সেনাপ্রধান এই কোরের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। সম্মেলনে সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, সেনাবাহিনীর সকল সিগন্যালস ব্রিগেডের কমান্ডার, সিগন্যালস ইউনিট সমূহের অধিনায়করা উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়ায় দুই সন্তানসহ এক নারীর বিষ পানে আত্মহত্যার ঘটনা ঘটেছে। আজ সদর উপজেলার ঘাটুরা সরকার বাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, দুই কন্যা সন্তানকে বিষপান করিয়ে নিজে বিষপান করেন এলাকার আশরাফ মিয়ার স্ত্রী শারমিন আক্তার। পরে হাসপাতালে নেয়ার আগেই দুই শিশুর এবং হাসপাতালে নেয়ার কিছুক্ষণ পর মৃত্যু হয় মা শারমিন আক্তারের। পরে তিনজনের মৃত্যু নিশ্চিত হওয়ার পর স্বামী সহ অন্যান্য স্বজনরা হাসপাতাল থেকে পালিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার পরিদর্শক তানভীর হোসেন জানান, কী কারণে এই ঘটনা ঘটেছে তা এখনও নিশ্চিত নয়। তদন্ত করে শিগগিরই এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। কুয়াকাটায় হিন্দু ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী রাসমেলা শুরু হচ্ছে কাল। আগামীকাল সকাল ছয়টায় ভগপাত দিয়ে শুরু হয়ে শনিবার ভোরের গঙ্গা স্নানের মধ্য দিয়ে লাখো পুণ্যার্থীদের রাস উৎসব শেষ হবে। এদিকে উৎসবকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি হাতে নিয়েছে উদযাপন কমিটি ও আইন শৃঙ্খলা বাহিনী। প্রতি বছরের মতো এবারও লক্ষাধিক পুণ্যার্থী ও দর্শনার্থীর আগমন ঘটবে বলে আশা করছেন আয়োজকরা। অন্যদিকে রাসমেলায় ভক্তদের নিরাপত্তা নিশ্চিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে বলেও জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের প্রস্তুতিমূলক কর্মকাণ্ড প্রায় শেষ পর্যায়ে। এই প্রস্তুতিমূলক কর্মকাণ্ডের ভিতরে যাতে ভক্তরা যারা এখানে আসবেন তাদের একটু থাকার ভালো, বসার ভালো আচ্ছাদন দিতে পারি, একটু প্রসাদ দিতে পারি, এই ব্যবস্থা আমরা করতেছি।
ধারণা করছি তিন লক্ষাধিক পুণ্যার্থী এখানে সমবেত হবে এবং এজন্য আমাদের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী, এখানে পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, ট্যুরিস্ট পুলিশ, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, গ্রাম পুলিশ, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনের সমন্বয়ে পাঁচ শতাধিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে কাজ করবেন।
যাচ্ছি খেলার সংবাদে।
পাকিস্তানে ভারত খেলতে যাবে না এমন সিদ্ধান্ত স্পষ্ট হওয়ার পর কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানি এক গণমাধ্যম জানিয়েছে, শেষ পর্যন্ত ভারত যদি তাদের এই সিদ্ধান্তে স্থির থাকে তাহলে ভবিষ্যতে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করবে পিসিবি। এদিকে আইসিসির কাছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারত পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্ব রীতিমতো গলায় কাটা হয়ে দাঁড়িয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ দু দলের হাই ভোল্টেজ ম্যাচ না হলে তাতে বৈশ্বিক ইভেন্টে আগ্রহ হারানোর মতো বিপদে পড়বে আইসিসি। তাছাড়া পাকিস্তান দল ভারতে না গেলে বড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখেও পড়বে আইসিসি, এমনটাই দাবি ক্রিকেট সংশ্লিষ্টদের। ইনজুরির কারণে আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ থেকে ছিটকে গেলেন আর্জেন্টাইন তারকা Lisandro Martinez. Argentina football association এক বিজ্ঞপ্তিতে জানায়, প্রিমিয়ার লিগের শেষ ম্যাচে লেস্টার সিটির বিপক্ষে চোটে পড়েন লিসান্দ্রো। এতে দলের ডাক পেয়েও আর্জেন্টিনার জার্সিতে খেলা হচ্ছে না তার। অন্যদিকে নিষেধাজ্ঞার কারণে দশ অক্টোবর ভেনেজুয়েলা এবং পনেরো অক্টোবর বলিভিয়ার বিপক্ষে দু বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচে খেলতে পারেননি আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। তবে দুই ম্যাচের নিষেধাজ্ঞা কাটিয়ে আগামী পনেরো নভেম্বর প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ খেলতে পারবেন বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন গোলরক্ষক। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জলবায়ুর ক্ষতি কমাতে বিলাসী জীবনাচরণ পরিবর্তনের তাগিদ প্রধান উপদেষ্টার। স্বল্পমেয়াদী সংস্কার চলছে, দীর্ঘমেয়াদী করবে নির্বাচিত সরকার, বললেন অর্থ উপদেষ্টা। এবং আগের মতোই বড় পরিসরে একুশে বইমেলা করার চেষ্টা চলছে, জানালেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।